আসসালামু আলাইকুম। E rickshaw service সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তো আজকে আমি একটা ই রিক্সা এক্সাম চার্জারের দশ ভোল্ট বারো ভোল্ট নিয়ে আলোচনা করব। তো ই রিক্সা এক্সাম চার্জারের যদি দশ ভোল্ট বা বারো ভোল্ট ড্রপ হয় তাহলে কোথায় কোথায় থেকে কী সমস্যা হতে পারে আর কীভাবে এই ড্রপ আমরা ড্রপকে আমরা সমস্যাকে সমাধান করতে পারবো, তো বিষয়ে আলোচনা করবো। তো আপনি আমি ইতিমধ্যে এক্সাম চার্জারের আটচল্লিশ ভোল্ট কানেকশন দিয়ে দিচ্ছি। তো আপনারা মিটার দিকে লক্ষ্য করবেন। তো দেখুন আমি এখানে আটচল্লিশ ভোল্ট কানেকশন দিয়েছি। তো আমি একটা চার্জারের বিনিময়ে এখানে আটচল্লিশ ভোল্ট দিয়েছি, সেজন্য এখানে ছাপ্পান্ন ভোল্ট দেখাচ্ছে। তো আমরা আটচল্লিশ ভোল্ট কানেক্ট দেওয়া কানেক্ট দেওয়ার সাথে সাথে আমরা এখানে বারো ভোল্ট পাবো আর এখানে দশ ভোল্ট পাবো। তো কারেন্ট চলে গেল। তো যাই হোক, কারেন্ট গেছে, কোনো সমস্যা নাই, আমরা কারেন্ট ছাড়া আলোচনা করব। তো যদি আমরা ধরুন এখান থেকে আমরা গ্রাউন্ড ধরে এখানে যদি কিংবা কারণে বারো ভোল্ট না পাইলাম তাহলে সমস্যা কি হতে পারে? এখানে বারো ভোল্ট আর এখানে যদি দশ ভোল্ট দুটোর একটাও না পাই তাহলে আমার সমস্যা হতে পারে। এখান থেকে এই পর্যন্ত একটা এই আটচল্লিশ ভোল্ট এখানে আছে না না আপনারা এখানে গ্রাউন্ড ধরে আপনারা এখানে দেখবেন কত ভোল্ট আছে। যদি এখানে আটচল্লিশ ভোল্ট না থাকে তাহলে এখানে দশ ভোল্ট আর বারো ভোল্ট হবে না। আর যদি আপনারা এখানে আটচল্লিশ ভোল্ট পাচ্ছেন তারপরে এখানে বারো ভোল্ট পাচ্ছেন না, তাহলে হয়তো আপনাদের এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের প্রবলেম হতে পারে, বা এখানে একটা ডায়োড আছে, বারো ভোল্ট ডায়োড আছে, এই ডায়োডের সমস্যা হতে পারে। তবে রেজিস্ট্যান্সের সমস্যা হয় না, এই বারো ভোল্টের এই ডায়োডের সমস্যা হতে পারে। তাছাড়াও যদি আপনারা এখানে ওভার বারো ভোল্টের জায়গায় যদি কোনো ওভার ভোল্ট পাচ্ছেন তাহলে এখান থেকে এই নেগেটিভ ভোল্টেজটা এখান পর্যন্ত পৌঁছাতে হবে। তো আমি দেখাচ্ছি, এখান পর্যন্ত নেগেটিভ ভোল্টেজ থাকবে। যদি এখানে ওভার ভোল্টেজ কখনো দেখেন তাহলে এই নেগেটিভ ভোল্টেজটা এই পয়েন্টটা ঠিক আছে কিনা আপনারা এই পয়েন্টটা দেখে নেবেন। যদি এই পয়েন্টটা ঠিক না থাকে তাহলে এখানে ওভার ভোল্টেজ দেখাবে, এখানে যদি নেগেটিভ ভোল্ট না যেয়ে থাকে। তো যাই হোক, যদি রেজিস্ট্যান্স ডায়োড সব কিছু ঠিক আছে তার বাদে এখানে বারো ভোল্ট ড্রপ হচ্ছে, তাহলে আপনারা কি করবেন? বা এখানে বারো ভোল্ট হচ্ছে না, তাহলে আপনাদের করণীয় হলো এখান এই বারো ভোল্টটা এই জাম্পার দিয়ে এসে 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 কোথায় আসছে, এখানে আসছে। তো তখন আপনারা যদি এখানে বারো ভোল্ট না পান তাহলে এই জাম্পারটাকে এখান থেকে মানে উঠিয়ে দিবেন, দেওয়ার পরে দেখবেন এখানে বারো ভোল্ট হচ্ছে কিনা। তো অবশ্যই আশা করি যদি ডায়োড ডায়োড বা রেজিস্ট্যান্স ঠিক থাকে তাহলে এখানে বারো ভোল্ট হবে। যদি এইদিকে কোনো শর্ট না থাকে তাহলে এখানে বারো ভোল্ট হতেই হবে বা হবে। আর যদি বারো ভোল্ট হয়, এখানে যখন এই জাম্পারটাকে খুলে দেওয়ার পরে যদি বারো ভোল্ট হয়, আর যদি জাম্পারটা লাগায় দেওয়ার সঙ্গে সঙ্গে যদি এখানে ভোল্টেজ ড্রপ হয়, তাহলে আপনারা কী করবেন? তাহলে আমি বলবো যে আমি যেভাবে টেস্ট করি, তো এই এখান থেকে বারো ভোল্টটা পঁয়ত্রিশ পঁচিশের এখান পর্যন্ত যায়। তো এখানে লক্ষ্য করেন এখানে একটা জাম্পার আছে, এই জাম্পার এই জাম্পারটা আপনারা খুলে দিবেন। খুলে দিয়ে তারপর এই জাম্পারটা লাগিয়ে দিয়ে দেখবেন এখানে এই পর্যন্ত এখানে বা এখানে বারো ভোল্ট আসতেছে কিনা। তো যদি তার বাদেও না আসে তাহলে এখানে একটা আপনার ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টার প্রবলেম হতে পারে, বা ট্রানজিস্টার শর্ট হয়ে গেলে বারো ভোল্ট হবে না। আর তাছাড়া যদি আপনার এখানে ধরুন এখান থেকে এখানে বারো ভোল্ট পাচ্ছেন বা এইদিকে পাচ্ছেন না, তাহলে ট্রানজিস্টারের প্রবলেম হতে পারে। আর আর যদি তা না হয় তাহলে দেখেন এখানে নেগেটিভ ভোল্ট, সরি এই ট্রানজিস্টারটা ধরুন ভালো আছে, তারপরে এখানে বারো ভোল্ট পাচ্ছেন, এখানে বারো ভোল্ট পাচ্ছেন না, তাহলে কি করবেন? অবশ্য ট্রানজিস্টার ভালো, তাহলে আমি হয়তো এখান থেকে সরাসরি শর্ট করে দিলেও চলবে, ডাইরেক্ট করে দিলেও চলবে। আর যদি বলেন না আমি ডাইরেক্ট করবো না, বা হয়তো এখানে বারো ভোল্ট আমরা এটা ঠিক আছে, তারপরে বারো ভোল্ট হচ্ছে না, তাহলে আমি কি কী দিয়ে কী করবো? তো সেজন্য আপনাকে করতে হবে, দেখুন আমি দেখাচ্ছি, এই বারো ভোল্টেজটা এখানে যাচ্ছে, আর এখানে এই আটচল্লিশ ভোল্ট এখান থেকে এই আটচল্লিশ ভোল্টটা যেটা এখানে আসবে সেই ভোল্টেজটা এই এখান থেকে জাম্পারের মাধ্যমে ঘুরে ঘুরে এখানে আসবে। তো যখন শর্টকাট বলি আপনাদেরকে, যদি অত বলবো না, যদি আপনারা এখানে বারো ভোল্টটা না পান তাহলে এই ওয়ান কে রেজিস্ট্যান্স আছে চেক করে দেখবেন, বা এখানে একটা ডায়োড আছে, ডায়োডটা চেক করে দেখবেন। তারপরে এখানে রেজিস্ট্যান্স আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, এগুলো চেক করে দেখবেন। যদি যে কোনো একটা রেজিস্ট্যান্স শর্ট হতে পারে, সেই জন্য হয়তো বারো ভোল্ট হবে না। তাছাড়া আপনার গ্রাউন্ড ভোল্টেজটা এখানে গ্রাউন্ড ভোল্টেজটা পান কিনা, যদি এখানে গ্রাউন্ড ভোল্টেজটা না পান তাহলে হয়তো বারো ভোল্টেজ এখানে পাবেন না, কারণ যতক্ষণ পর্যন্ত না এইখানে ভোল্টেজ না আসবে ততক্ষণ পর্যন্ত আউট হবে না। তো আউট হওয়ার জন্য এখানে গ্রাউন্ড আছে কিনা সেটা চেক করবেন। তারপরে এদিকে রেজিস্টার এইখানে এই ভোল্টেজটা ডাইরেক্ট আটচল্লিশ ভোল্টেজ থেকে এখানে ভোল্টেজ কমিয়ে এখানে রেজিস্ট্যান্স হয়ে এখানে এখানে ভোল্টেজটা চলে আসবে। তো এগুলো সব চেক করে দেখার মধ্যে অবশ্যই যে কোনো পার্টস খারাপ হোক আপনারা হয়তো রিপ্লেস করে দেবেন, আর পার্টসটা চেঞ্জ করে দেবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে বারো ভোল্টেজ পাবেন। আর ওইদিকে অন্য অন্য বহুত বহুত হয়তো কারণ আছে, তার জন্য মানে পরবর্তীতে যদি আপনারা কমেন্ট করেন ভিডিও চান তাহলে আমি ভিডিও দিব, অবশ্যই আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর এখানে বারো ভোল্টের বিষয় অবশ্যই জানলেন। তো এখানে যেটা দশ ভোল্ট, এই দশ ভোল্টটা যদি এখানে না পান তাহলে তো এখানে ওয়ান কে রেজিস্ট্যান্স বা ডায়োড আছে, তো ডায়োড বা রেজিস্ট্যান্স যে কোনো একটা খারাপ হয়েছে হয়েছে কিনা সেটা দেখবেন। দেখার পরে যদি তার মধ্যে এখানে ভোল্টেজ হয়তো পাঁচ ড্রপ হয়ে যাচ্ছে, তাহলে এটার সেম টু সেম এইভাবে টেস্ট করবেন।
দেখতে পাচ্ছেন এই বারো ভোল্টটা এখানে আছে, দশ ভোল্টটা এখানে আছে, আর দশ ভোল্টটা এখান থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই দশ ভোল্টটা ডাইরেক্ট সরাসরি এখানে একটা আটাত্তর পাঁচ আটাত্তর এল জিরো ফাইভ একটা ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারটা শর্ট হয়ে গেছে। যদি শর্ট হয়ে যায় তাহলে এখানে বারো দশ ভোল্ট হবে না, ড্রপ হবে। তো আপনারা এই আটাত্তরটা খুলে দিয়ে দেখবেন এখানে দশ ভোল্ট হচ্ছে কিনা। যদি হয়ে যায় তাহলে ভাববেন যে আপনারা এই আটাত্তর আটাত্তর এল জিরো ফাইভ এটা খারাপ হয়ে গেছে, এটা চেঞ্জ করে দেবেন। তারা অবশ্যই আশা করি এখানে দশ ভোল্ট পাবেন। আর এই দশ ভোল্ট দশ ভোল্ট এখানে আসার পরে এই পিন দিয়ে পাঁচ ভোল্ট আউট হয়ে আপনার মাইক্রো আইসি কত নাম্বার, বিশ নাম্বার পিনে আপনার ফাইভ ভোল্ট হবে। তো এইভাবে আপনার দশ ভোল্ট বারো ভোল্ট কাজ করে। যদি আপনারা এই চাইল্ড পিসিবির আরও কোনো ভোল্টেজ সম্পর্কে জানতে চান অবশ্যই আশা করি কমেন্ট করবেন। কমেন্ট করলে, লাইক দিলে লাইক দিলে বা কমেন্ট করলে বা কোন পারপাসে ভিডিও বানালে আপনাদের সুবিধা হয় সেই পারপাসে ভিডিও বানানো যায়, তো আপনারা কমেন্ট করবেন। এই এক্সাম চার্জারের বিষয় যে কোনো পারপাসে কমেন্ট করবেন সেই বিষয়ে আমি আশা করি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আমি হয়তো চার্জার যখন রিপেয়ারিং করি তখন ভিডিও করি না, কারণ অনেক ঝামেলা থাকে, মানুষ থাকে বা হয়তো কথা বলতে পারি না। আর এমনিতেও আমার এমনিতেও আমার কথা বলার খুব একটা অভিজ্ঞতা নাই, বা হয়তো আমার ইউটিউব চ্যানেলে আমার কথা বলার খুব একটা অভিজ্ঞতা নাই, আমি বলতে পারি না, ভালো করে বোঝাতে পারি না। তার মধ্যে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। যদি যারা বুঝেন তারা তাদের তো আর অন্য বোঝার কথাই নাই, কিন্তু যারা না বুঝেন, আমার মতো যারা নতুন, তাদের জন্য এই ভিডিওগুলো।
আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুখে থাকুন, খোদা হাফেজ, ধন্যবাদ।